নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি। এ মাসের অর্থাৎ জুলাই 2025-এর শুরু থেকেই আপনার গুরুগম্ভীর মেজাজ অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। সে সঙ্গে কর্মবাণিজ্য উভয় ক্ষেত্রেই নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, সেই সঙ্গে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে কেউ কিনে ফেলতে পারেন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি, অর্থাৎ নানা ধরনের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। তবে যাই কিনুন না কেন আগামী 12ই জুলাই 2025-এর মধ্যে কিনবার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনি ঠকে যেতে পারেন। তাছাড়া 12 তারিখের পর অর্থাৎ 12ই জুলাই 2025-এর পর আপনার ভাই বোন অথবা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তি আপনাকে ঠিক মতন সময় দিতে পারবেন না। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা কলাবিদ্যা অর্থাৎ চিত্রকলা, গান, বাজনা, অভিনয়, সাহিত্য চর্চা ইত্যাদির মধ্যে আছো বা তার সাথে যুক্ত আছো, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। তাছাড়া চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত যারা, যেমন ডাক্তারি বা নার্সিং পড়ছো বা ওই ধরনের কোনো পড়াশোনা করছো, তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। সুযোগ এসেছে বন্ধু, সুযোগের সদ্ব্যবহার করতে ভুলো না। তবে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকার নিকট আত্মীয় বা খুব কাছের গুরুস্থানীয় সুরূপী ব্যক্তির কারণে নানাভাবে আয়ের পথে বাধা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, মনের কথা চট করে কাউকে বলতে যাবেন না। মনে রাখবেন, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়। কিছু জাতক জাতিকা নতুন কর্মসংস্থান ঘটতে পারে। তাছাড়া কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া আইনজ্ঞ, শিক্ষক, শিক্ষা ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। তাই আমার একান্ত অনুরোধ, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। মনে রাখবেন, এই সুযোগ কিন্তু বারবার আপনার জীবনে নাও আসতে পারে। তাই যে সুযোগটা পেয়েছেন সেই সুযোগটা কাজে লাগাবার চেষ্টা করুন। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজেন না, যার জন্যে অনেকেই সেকেন্ড টাইম আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আপনি আমার গ্যালারিতে পৌঁছলে ওখানে দেখতে পাবেন 1300-রও বেশি ভিডিও দেওয়া রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। তার মধ্যে থেকে খুঁজে নিন আপনার সমস্যার উপর। আমি বলছি এখানে নানা রকম সমস্যার সমাধান দেওয়া রয়েছে, জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। আপনি একটু খুঁজে নিন, যদি বুঝতে না পারেন তাহলে আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো, অথবা সেই ভিডিওটার লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নেবেন। তবে একটা কথা বন্ধু মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বললাম, তাই সেগুলো পাওয়ার চেষ্টা করুন বন্ধু। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনেরা আগামী 1, 2 এবং 3রা জুলাই সতর্ক থাকবেন, কারণ ওই দিনগুলিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে সম্মানহানি তথা মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। তাছাড়া আগামী 29, 30 এবং 31শে জুলাই 2025 সতর্ক থাকবেন এবং উপস্থিত বুদ্ধির দ্বারা সমস্ত কাজ করবার চেষ্টা করবেন, অন্যথায় শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। কোনো কাজ, বিশেষ কাজে আপনি হাত দিয়েছেন, সেটা কিন্তু শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। তাই আগামী 29, 30 এবং 31শে জুলাই 2025 যে কোনো কাজ করার ভালোভাবে বুঝে নেবেন। খুব ভালো হয় যদি ওই দিনগুলোতে বিশেষ কোনো কাজ না করেন। ধনুরাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী 16, 17 জুলাই 2025 মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনগুলিতে আপনি হয়তো এমন কোনো দুঃসংবাদ পেতে পারেন যাতে আপনার বিধ্বস্ততা, মানসিক বিধ্বস্ততা এবং মৃত্যু সম যন্ত্রণা অনুভূত হতে পারে। খুব হয়তো এমন কিছু খবর পেতে পারেন, পাবেন তার কোনো ঠিক নেই, তবে হয়তো পেতে পারেন যেটা আপনাকে ভেঙে দিতে, আপনার মন থেকে ভেঙে দিতে পারে। অবশ্য আগামী 4 এবং 5ই জুলাইয়ের শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। যেমন বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, পূজা পাঠ, শান্তি সস্তায়ন, গ্রহ পূজা ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। সে সঙ্গে আগামী 25শে জুলাই 2025 শুক্রবারের শুভক্ষণে শিশুর মুখান্নপ্রাশন, শিশুর নামকরণ, শিশুর বিদ্যা আরম্ভ, বাস্তু পূজা, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, বিশেষ পুজো পাঠ, শান্তি সস্তায়ন, গর্ভবতীকে পঞ্চামৃত এবং সাত ভক্ষণ ইত্যাদি অনুষ্ঠান করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। যাই হোক, ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সেই সঙ্গে বাছুর সহ গরুকে গুড় এবং রুটি খেতে দিন, সেই সঙ্গে দিন একটু জল। সম্ভব হলে তার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন, গলায় একটু হাত বুলিয়ে দেবেন।
দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আর যাদের বাড়ি শহরে সামনাসামনি গরু পাচ্ছেন না, তারা একটি বাছুর সহ সাদা গরু, মাথায় রাখবেন সাদা, অন্য কোনো কালার কিন্তু না, সাদা গরুর নিয়ে আসুন মাটি বা চীনামাটির, এবং তার সামনে দুটি পাত্র রাখুন, একটিতে গুড় এবং রুটি, আরেকটিতে জল দিন। দিয়ে মনে মনে চিন্তা করুন গরুটি খাচ্ছে। দেখবেন সময়টি ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে হচ্ছে এবং সমস্ত বাধা বিড়ম্বনা দূর হচ্ছে, ধন ঐশ্বর্যে ভরে থাকবেন, ধন ঐশ্বর্য বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন, কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9। শুভ দিন বুধবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। হিন্দু সনাতনীরা, যারা হিন্দু ধর্ম বিশ্বাসী, তারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। জুলাই মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।